টানা এগারো বার লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ। দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের সকালে একাধিক নজির গড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে মনমোহন সিংকে টপকে তৃতীয় প্রধানমন্ত্রী হিসেবে লালকেল্লায় পতাকা উত্তোলন, অন্যদিকে স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী হিসেবে দীর্ঘতম ভাষণ। দুই রেকর্ডই মোদীর নামের পাশে। প্রধানমন্ত্রী হিসেবে সবচেয়ে বেশি লালকেল্লায় ভাষণ দিয়েছেন জওহরলাল নেহরু। লালকেল্লায় মোট সতেরো বার ভাষণ দিয়েছেন তিনি। স্বাধীন দেশের প্রথম ভাষণও দেন নেহরুই। ইন্দিরা গান্ধী উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সাতাত্তর এবং পরে উনিশশো আশি থেকে উনিশশো চুরাশি পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। তিনি মোট ষোলো বার লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলনের পর দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন। সবচেয়ে বেশিবার ভাষণ দেওয়ায় প্রধানমন্ত্রীদের নিরিখে মোদী এখন তৃতীয় স্থানে। দু হাজার চোদ্দ সাল থেকে টানা এগারো বার লালকেল্লায় ভাষণ দিলেন মোদী। তিনি টপকে গেলেন মনমোহন সিংকে।